এই বাড়িটা না, এই বাড়িটা না?
হ্যাঁ, এবার চলুন চলুন। দাদা, কেউ আছেন নাকি বাড়িতে?
কে?
এই তো আমরা SIR এর ফর্ম ফিল আপ করার জন্য ফর্ম দিতে এসেছি।
ফর্ম ফিলিপ করতে কি কি লাগবে?
ওই তেমন কিছু লাগবে না। আপনার আধার কার্ড, আপনার ভোটার কার্ড, আপনার বাবা মার আধার কার্ড, বাবা মার ভোটার কার্ড, আপনার দাদুর আধার কার্ড, দাদুর ভোটার কার্ড, আপনার ঠাকমার আধার কার্ড, ঠাকমার ভোটার কার্ড, আপনার তার তার দাদুর ভোটার কার্ড, তার দাদুর আধার কার্ড, আপনার তার ঠাকমার আধার কার্ড, তার ঠাকমার ভোটার কার্ড, আর আপনার দাদুর ভোটার কার্ড, আপনার দাদার ভোটার কার্ড, আর আপনার দিদার ভোটার কার্ড আর আধার কার্ড লাগবে। আর এইসব যদি না থাকে তাহলে 1989 সালের আগে ওই আপনার দাদুর যে জমির দলিল, সেই দলিলের জেরক্স লাগবে।
তা আপনি বললেন তো?
বাল, অত নাটক করার কি আছে? সোজা সোজা বললেই হয়, বাংলাদেশ যাইতে হবে, নাটক চোদাইছে।